Good evening. মানে ভাবছি ভিডিও, তোমরা ভাববে যে ভিডিও ক্যামেরা অন করে কি আবার ভাবতে বসলো, যা ভাবার তো ভেবে আসেনি এতক্ষণে। হ্যাঁ, অবশ্যই ভেবেই এসছি, কিন্তু ভেবে আসলেও যার বিষয় নিয়ে আমরা আলোচনা করি তার কথা বলতে গেলেই, তাকে আজকে কন্টেন্ট করেছি, প্রায় আমি করি তাকে কন্টেন্ট, তো তার কথা বলতে গেলে না যতই ভেবে আমি ভাবনা চিন্তা করে ভিডিও করতে বসি কন্টেন্ট ভিডিও দেখে, কিন্তু তার কথা বলতে গেলেই যখন ক্যামেরা অন করি একবার ভাবতে হয়, একবার ঢোক গিলে বসতে হয় যে বাবা আর কত দেখতে হবে, আর কত দেখতে হবে। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি। সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর তো পুজো এসে গেল, মহালয়া হয়েও গেছে গতকাল, আর সাজো সাজো রব চলছে চারিদিকে। আর তার জেরে না সকাল থেকে কারেন্ট ভীষণভাবে গণ্ডগোল করছে। তো যাই হোক, এইসব মিলিয়ে মিশিয়েই আমাদের মা আসছেন, সারা জীবন এইভাবেই এসছেন আসছেন। তবে হ্যাঁ, এবারে রাত্রিবেলা সব পুজো, মাও রাত্রি জাগছেন সকলের মতন, প্রতিবাদী মা আসছেন, বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো ফিরে আসি কন্টেন্টে। ডাস্টবিন, ডাস্টবিনের ভিডিও দেখলাম, কাকে নিয়ে বলছে? মরকট। মরকট মানে আমাদের সঞ্জয়কে নিয়ে বলছে। মানে এতদিন ডাস্টবিনের মুখে বা ওই গ্রুপটার মুখে, অনেস্ট গ্রুপ, ওটা অনেস্ট গ্রুপ, অনেস্ট গ্রুপের মুখে, এদের মুখে খালি শুনতাম welcome মরকট, মানে হার্ট। মরকট বলতে আমার ভালো লাগে না, কেন আমি কেন বলতে যাব, এটা ডাস্টবিনের কথা, ডাস্টবিনেই থাক, ডাস্টবিনেই পড়ে থাক, ওটা তোলার দরকার নেই। হার্টস সবাই বুঝতে পারছো, সঞ্জয়ের কথা বলছি। তো নাম ধরে বললে আমি জানি না কি অসুবিধা, অসুবিধা কিছু আছে হয়তো, আমার ঠিক জানা নেই এখনও পর্যন্ত। কেন আমি তো সেই কি বলবো সেই আকারে এখনও ভিডিও টিডিও দিতে পারিনি। যেদিন থেকে দেবো সব সিস্টেম আস্তে আস্তে জেনে যাব। তবু শুনেছি নাম করে বলতে নেই, কিন্তু আমি টিনুর ভিডিও করলে টিনুর নাম করেই বলি, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আশা করবো ভবিষ্যতেও হবে না। তো যাই হোক, সঞ্জয়ের ভিডিও দেখ, সঞ্জয়কে আজকে ধুয়ে খাচ্ছে ডাস্টবিন, এবং ওর এই অনেস্ট গ্রুপে দু তিনজন আছে, একদম পার্টিকুলার দু তিনজনে আছে, তারা এতদিন ওয়েলকামকে এবং এই হার্টকে বলতো যে এরা নাকি বাড়ির বাচ্চাদের ছাড়ে না, প্রত্যেক মুহূর্তে বাচ্চাদের নিয়েও এদের বলতে অসুবিধা হয় না। এই অনেস্ট গ্রুপের অবজেকশন, তুই বাচ্চাদের ছাড়িস না, আমার বাচ্চাকে বলেছিস, তার বাচ্চাকে বলেছিস। এতদিন ধরে এদের মুখে আমি এই কথাটা শুনে এসেছি, কিন্তু তারপর থেকে দেখছি যতটা এদের বলছে তার তিনগুণ বেশি ভিডিও কিন্তু খারাপ বাচ্চাদের নিয়ে এরা খারাপ, অনেস্ট গ্রুপের লোকরা খারাপ করছে, এই টিমটা খারাপ করছে। আজকে ডাস্টবিনের ভিডিও দেখলাম, এটা গতকালের ভিডিও ছিল মনে হয়, আমি ঠিক অতটা দেখার সময়ও পাই না, তো যাই হোক দেখলাম। ওরে বাপ রে বাপ, শুধু খিস্তিটা আজকে একটা দুটো বানান টানান করে দিয়েছে, কাঁচা খিস্তি এখনও দেয়নি, তবে বানান করেছে, বানান করে কাঁচাই দিয়েছে, পাকা দেয়নি, ডাঁসাও দেয়নি, বানান করে কাঁচাই দিয়েছে। তো শুনলাম সেখানে হার্টসের ছেলেকে নিয়ে একটা বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে একদম, তোমরা সবাই জানো, সবাই জানো ওর বউয়ের ভিডিও দে, রিম্পার লাইফস্টাইল ভিডিও, ও রেগুলার যে ডেলি ব্লগ দেয় সেখানে সবাই তোমরা দেখতে পাচ্ছ। বাড়িঘর করেছে, সুন্দর করে সাজিয়েছে, বাড়িটাও খুব সুন্দর হয়েছে, ঠাকুরের মন্দিরটাও ভীষণ হয়েছে, গৃহপ্রবেশও খুব সুন্দর করে করেছে, সব কিছু কাজটাই সুষ্ঠুভাবে করছে, কোথাও কোনো, আমি তো দেখো ডেলি ব্লগার, ডেলি ব্লগে এইরকমই সব হয়, এখানে আমি কোনো খুঁত ধরতে পারছি না। তো যাই হোক, ডাস্টবিন বা এই অনেস্ট গ্রুপের কাজই হচ্ছে সবার খুঁত ধরে বেড়ানো, নিজেদের খুঁত বাদ দিয়ে নিজেদের দিকে তাকাতে এরা শেখেনি, ছোটো থেকে এরা শেখেনি, শিক্ষা দেওয়ার মতন হয়তো কেউ ছিলও না, যার জন্য এদের শিক্ষা দিতে পারেনি। দেখো জন্মের পর থেকেই না একটা শৈশব সময় থেকেই একটা ডিসিপ্লিন মেনটেন করতে হয় এবং সংস্কার থাকে, এদের কোনোটাই সেটা ছিল না। এদের ভিডিওতেই তোমরা এখনও পর্যন্ত প্রত্যেক দিন প্রতিনিয়ত দেখতে পাচ্ছ, এদের এসব কোনো বালাই ছিল না বাড়ির পরিবেশে, যার জন্যই এরা কোনো কালচার থেকে মানে কোনো সংস্কার শিখতে পারেনি, কোনো ডিসিপ্লিন ঠিক মতন শিখতে পারেনি, তার জন্যই এখনও বুড়ো বয়সে ওদের ফেস করতে হচ্ছে, বা আমাদেরও ওদের জন্য ভীষণ প্রবলেম ফেস করতে হচ্ছে। তো যাই হোক, এবং যারা কন্ট্রোভার্সি দেখে ভিউয়ার্স ভিউয়ার্সরা, তাদেরও খানিকটা সমস্যায় পড়তে হয়। তো ডাস্টবিনের কথাই বলি, ফিরে আসি কন্টেন্টে। ডাস্টবিন হার্টসের ছেলেকে নিয়ে যা নয় তাই বলছে। একটা শিশু, একটা আমি আমার কাছে তো শিশু তাই না, বাচ্চা, আমার কাছে কেন, তোমাদের সকলের কাছে সঞ্জয়ের ছেলে বাচ্চা, প্রত্যেকের কাছে। তো খারাপ লাগছে জানো তো, একটা বাচ্চা ছেলেকে নিয়ে কি ধরনের নোংরা একে তো ওকে দেখে মনে হচ্ছে চুল ছোট ছোট করেছে, কোনো কাটফাট করেনি, ও ফলস উইক পরেছিল। ও সব পারে বন্ধুরা, ও সব পারে। বললাম না দু একজন আছে এরা সব পারে, দিনকে রাত রাতকে দিন করতে এদের বিন্দু মাত্র হয় না। এদের চুটকি মারবে আর দিনকে রাত হয়ে যাবে, তিলকে তাল করবে, সত্যিকে মিথ্যে বানাবে, মিথ্যেকে সত্যি বানাবে। এদের এই তিন অনেস্ট গ্রুপে তিন চারজনের বিন্দুমাত্র কোথাও কোনো অসুবিধা হয় না, কোনো না বিবেকেও ধাক্কা লাগে, না মানসিকতায় অসুবিধা হয়, কিচ্ছু না। কারণ এর ছোটোর থেকে ওদের পরিবেশে কেউ শেখাবার মতোই ছিল না, যার জন্যই ওদের আজকে এই বয়সে, যথেষ্ট তো সবার বয়স হয়েছে, এই বয়সে ওদের এইভাবে তড়পে তড়পে মরতে হচ্ছে, জ্বলে পুড়ে মরতে হচ্ছে সবার ওপরে। বাচ্চা নিয়ে এতদিন welcome নাকি একাই বলে যেত, তুই তো সকলের বাচ্চা তুলে বলেছিস, মানে ওই অনেস্ট গ্রুপের অনেককেই বলতে শুনেছি, অনেককে দিয়ে মানে কি বলবো, একদম ভুরি ভুরি ভিডিও নামিয়েছে, ভুরি ভুরি ভিডিও, ভুরি ভুরি কন্টেন্ট করেছে ওয়েলকামকে নিয়ে, তারপরে এই হার্টকে নিয়েও করেছে। ওদের বিন্দুমাত্র অসুবিধা হয় না। এর বাচ্চা নিয়ে এরা বলে, হার্ট তো আবার যে কোনো মেয়ে মানুষের পার্টস নিয়ে বলে, মানে সব কিছু খারাপে খারাপ কথা বলছে, যেগুলো আমার বলতে অসুবিধা হয়, মধ্যে মধ্যে দু একটা ভিডিওতে বলতে বাধ্য হই, কিন্তু সবসময় তো এগুলো বলতে ভালো লাগে না, তাই না বন্ধুরা? একটু ভালোভাবেও তো খারাপ কথা বলা যায়, একই মানে দাঁড়ায়। ওই জন্য কিছু থাকতে হয় ভেতরে, না থাকলে তো বাইরে আসে না সেটা। তো যাই হোক, হার্টসের ছেলে, সঞ্জয়ের ছেলে একেবারে ছোট, একেবারে ছোট ছোট, সে তার মায়ের সাথে নাচ করছে, ডেলি ব্লগে দেখাচ্ছে, তো অসুবিধা কোথায়? মা ছেলে তার ঘরে নাচ করছে, ঘরে করুক বাইরে করুক যেখানেই করুক, তার সন্তানের সাথে করছে, তাহলে অসুবিধা কোথায়? ডাস্টবিন যদি ভাইয়ের সাথে নিজের জন্মদিনে নিজের পরিবার ছেড়ে বাদকুল্লায় গিয়ে গালে গাল ঘষতে পারে, হাতে হাত ধরতে পারে, জন্মদিন পালন করতে পারে এই বুড়ো বয়সে, তাহলে সঞ্জয়ের বউ আর ছেলে কেন পারবে না? Welcome এরা কেন পারবে না? তো আজকে সঞ্জয়কে নিয়ে বলছে, সঞ্জয়কেই মরকট মরকট করে বলছে, ও মরকট বলে, ওরা সব মরকট বলে, তো যাই হোক সেটা ওদের ব্যাপার। তো কেন পারবে না তাহলে? তোর আটকাচ্ছে কোথায়? হ্যাঁ সত্যি তোর মেয়ে, তোর মেয়ে তো অনেকটাই বড় হয়েছে, অ্যাডাল্ট, অ্যাডাল্ট। তোর ছেলে, ছেলে তো বিয়ে করে ঘর জামাই থাকে, ছেড়েই দে, সব তো অ্যাডাল্ট, তাই না? কিন্তু সঞ্জয়ের ছেলে তো অ্যাডাল্ট নয়, বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে, তুই নিজেই বললি বাচ্চা ছেলে।
কাউরির হেলদি চেহারা হয়, তাদের হেলদি চেহারায় এইসব জিনিস হয়। এক কথায় হেলদি চেহারা হলে শরীরের গঠন তো হবেই, এরকম হয়। তাতে এই ধরনের ভাষা দিয়ে বলতে হবে? তারপরে বসেছে বন্ধুরা, দেখো ঠিক মনে হচ্ছে তিন চার পেক মানে তিন চার বোতল খেয়ে গিলে ঢক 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 করে বাংলা গিলে ও বসেছে। তা হ্যাঁ রে ডাস্টবিন, পয়সা জোটেনি, ভালো কিছু খাবার জোটেনি, এত তো ইনকাম করছিস, মানে কি বলবো, সৎ পথে অসৎ পথে সব ধার থেকে শরীর বেচে, মুখ বেচে, সবাইকে বেচে, ভাইয়ের সাথে কোলাকুলি করে সব কিছু করে এত তো ইনকাম করছিস, তারপরেও বাংলা খেতে হলো তোকে তিন চার বোতল, তুই একটু ভালো কিছু ব্র্যান্ডেড খেতে পারলি না? পাগলের মতন তুই হাসছিস, পাগলের মতন তোর ভিডিও। তুই মাথায় যে কোনো কাট কর, কাউরির কিছু যায় আসে না, তোর মাথা, তোর চুল, তোর ইচ্ছা, তুই করতেই পারিস, কিন্তু না, খবরদার অন্য কাউকে নিয়ে কথা বললে কিন্তু ভাই অবজেকশন আছে। তুই বললি না আমাকে নিয়ে কেউ বলে দেখো, একশো বার বলবো, হাজার বার বলবো, তুই কেড়ে বাধা দেওয়ার? তুই কাউরির কথা শুনিস? তুই কাউরির কথা শুনিস? তুই কাকে ছেড়েছিস এখনো পর্যন্ত? তোর এই পীড়িতের বাদকুল্লার ভাই ছাড়া আর কাকে ছেড়েছিস? আর তোর দু একটা গ্রুপের যে দু একজন আছে, নাম বললাম না, তোমরা আশা করবো বন্ধুরা তোমরা সবাই জানো, সবাই বুঝতে পারছো। তাও তো ওই যে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালের সাথেও তো দ্বন্দ্ব বেঁধেছিল, ওর সাথেও তো কাটা কাটা পড়ে গেছে। অনেস্ট গ্রুপ এরা না, এরা অনেস্ট গ্রুপ, এদের দলে কিছু হয় না, কিন্তু কি হচ্ছে না হচ্ছে জনসমক্ষে সব প্রচার হয়ে যাচ্ছে, সব ফাঁস হয়ে যাচ্ছে। তো যাই হোক, ফিরে আসি। হ্যাঁ রে, সব ধার থেকে তো ইনকাম করছিস। গতকালই তো মনে হয় বাদকুল্লায় গিয়েছিলি, নিয়ে খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে একটা প্ল্যান প্রোগ্রাম করে সবাইকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে তারপরে বলতে বসলি টিনুর নামে নিন্দে করতে, মানে টিনুর ষষ্ঠী গোষ্ঠীর ষষ্ঠী পুজো করতে থাকবি। দেখ সবাই বোঝে, আর তুই বলছিস আমার নামে খবরদার কেউ ভিডিও নামাবে না, এটা তো একটা কন্টেন্ট রে। তুই তো আবার কন্টেন্ট দিলি, তোর কন্টেন্টের বড়ই অভাব পড়িতেছে। তোর কন্টেন্ট এইভাবে দিস না, তার থেকে বল আমাকে খিস্তি দাও, আমি আমি যা আমাকে তাই করো, তবেই আমি সন্তুষ্ট হব, সেটা বল, সেটা বেশি ভালো লাগবে। তোকে নিয়ে কেউ ভিডিও করবে না, বাপ রে বাপ, তোকে নিয়ে তো সবাই ভিডিও করবে রে, প্রত্যেকে করবে, কারণ তোর যা ভাষা বা আর বাংলা খেতে হলো তোকে আমার না ভাবতে, তোর ভিডিওটা দেখছি আমার ভাবতে কিরম লাগছে যে এরে এ পাগলি কোথার থেকে ছাড়া পেলো, রাঁচির থেকে না দমদম পাগলাগারদ থেকে, কি জানি কোথার থেকে ছাড়া পেলো। তো যাই হোক বন্ধুরা, ওর এই নোংরা নোংরা ভাষা একটা শিশুকে নিয়ে, সঞ্জয়ের ছেলেটা শিশু, শিশু বলতে কিষানোর মতো নয়, কিন্তু বাচ্চা ছেলে, অ্যাডাল্ট নয়। তুই তোর মেয়ের কথা বললি না? হ্যাঁ, তোর মেয়ে তোর মতোই নোংরা, তোর মতোই নোংরা। দ্বিতীয় ডাস্টবিন তৈরি হচ্ছে তোর মেয়ে, দ্বিতীয় ডাস্টবিন তৈরি হচ্ছে। একটা অত বড় মেয়ে ভিডিওতে ভিডিও করছে, প্যান্টের চেন খোলা, প্যান্ট চেন আটকাচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ সবই দেখা যাচ্ছে। ছি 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 ছি, লজ্জা করে না? তুই সঞ্জয়ের ছেলেকে বলছিস, তুই ওয়েলকামকে বলছিস, তুই সকলের বাচ্চাকে বলিস, সবাই সবাইকে বলিস, তুই পিন্ডি চটকে খাচ্ছিস। এখনও তার প্রমাণ, প্রত্যেকটা ভিডিওতে তার প্রমাণ। তো তোর ঘরে কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে বললাম না, তোর এই ভেতরটা না শ্মশানের মতন দাউ দাউ করে জ্বলছে, যার জন্যই তোকে এত জ্বলতে হচ্ছে আর সবাইকে এত নোংরা ব্যবহার সবার সাথে করতে হচ্ছে। এরপরেও তোকে সবাই ভালোবাসবে? জানি না ভিউয়ার্সরা, তোমাদের কি মনে হয় একে দেখে? পাগল? আমি আমার মানে মোটামুটি একটা ফিল করতে পারছি যে একে পাগল ভেবে, পাগলি ভেবেই তোমরা আনন্দ উপভোগ করো, এর ভিডিও দেখতে ভালোবাসো। কারণ জানো তো জলজ্যান্ত পাগলি, হোয়াইটের জলজ্যান্ত পাগলি। কি বিচ্ছিরি ভাষা, কি বিচ্ছিরি ব্যবহার, কি বিচ্ছিরি অঙ্গভঙ্গি, কি আবার আজকে তো পুরো মাল খেয়ে বসেছে, ক বোতল খেয়েছে কে জানে, পুরো বাংলা চুটিয়ে বাংলা গিলেছে, ঢক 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 করে আকণ্ঠ পান করেছে বাংলা। পয়সা এত ইনকাম করছিস, একটু ভালো কিছু খেতে পারলি না? পুজোর আগে মহালয়া হয়ে গেছে, অমাবস্যার তিথি শেষ হয়ে গেল, একটু ভেতরে কিছু ভালো পড়তো, ভালো কিছু বেরোতো। যদিও তোর কিছু কোনো দিন ভালো বেরোবার নয়, সেই শিক্ষা তো নেই, জানিসই না। তোর কে দেবে তোকে শিক্ষা? তোকে শিক্ষা দেওয়ার ছোটোর থেকে কার ক্ষমতা ছিল? তুই তো জন্মের থেকেই এই। ছি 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 ছি, তুই কি একটা বাচ্চা ছেলেকে নিয়ে তুই কি ভাষা ব্যবহার করলি? তোর মেয়ে তো অ্যাডাল্ট রে, তোর মেয়ে তো অ্যাডাল্ট, তা তুই এটা কি ব্যবহার করলি একটা বাচ্চা ছেলেকে নিয়ে? হেলদি বাচ্চাদের এরম হয়? তুই একদম ছোট ছোট বাচ্চাদের দেখ, যারা খুব হেলদি তাদের প্রত্যেকের এরকম। সেইটাকে এই ভাষায় তুই এই ধরনের ইঙ্গিত করছিস? ছি! আমি সেই জন্যে না সেদিনকে কাউরির মৃত্যু কামনা করতে নেই, কিন্তু বাধ্য হয়ে করেছিলাম বন্ধুরা। কিন্তু আজকে তারপর থেকে আর করবো না, কারণ ওটা আমার ঠিক ভালো লাগে না। একদিন করে ফেলেছি, করেছি ঠিক আছে, কিন্তু রোজ রোজ তো ওই অত নিচে নামতে কাউরির ভালো লাগে না। একটা বাচ্চা, হেলদি বাচ্চা, তার চেহারার গঠনই আলাদা হবে। হার্টসের ছেলে হেলদি, যার জন্যই হয়েছে। আর একটা বয়সের পরে দেখবে বাচ্চারা মানে যখন একটু ম্যাচিওর হতে শুরু করে তখন তাদের চরি চেহারার গঠন হঠাৎ করে চেঞ্জ হয়। মেয়ে কি ছেলে কি দুজনেরই হয়। কেউ রোগা সুন্দর ছিপছিপে লম্বা হয়, কেউ একটু হেলদি হয়, যার যেরম গঠন। ও হেলদি, তাতে অসুবিধা কোথায় তোর?
ছি, এইভাবে তোকে এত নিচে নামতে হলো, তোকে এইভাবে কথাগুলো বলতে হচ্ছে? আর কত নিচে নামবি তুই, আর কত নিচে নামবি? তোর তো সব কিছু তলিয়ে গেছে। বাদকুল্লায় গিয়ে সময় সবাইকে শিখিয়ে পড়িয়ে বসিয়ে দিয়েছিস, সবাই আমার সাথে তালে তাল দাও। কেন সবাই মা মানুষে ঘাস খেয়ে চলছে? এই যে সবাই দেখতে পাচ্ছি ঘাস খেয়ে সারাদিন ভাত টাত খাইনি, ঘাস খেয়ে বসেছি, রাত্রিবেলা উঠে ঘাস খাবো? যে তুই যা বলবি তাই বিশ্বাস করবে সবাই। দেখ, তুই হাজার কিছু বললে, তুই মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করলে বলতে নেই কাউরির, শেষ দিনও ভগবান তোকে ক্ষমা করবে না। তুই বলছিস না ওপরওয়ালা আছে, আমি ভগবান বিশ্বাসী, সবাই আমরা ভগবান বিশ্বাসী, কিন্তু তোর ভাষা দেখ তো, তোর ভিডিওগুলো দেখ তো, তোর মেয়েকে নিয়ে তো আমরা মানে যা দেখেছি তাই বলেছি, যা দেখা গেছে তাই বলা হয়েছে। শিক্ষা দিতে পারিসনি ভালো কিছু? ছেলেটাকে তো, ছেলেটা তো ঘর জামাই হয়ে থেকে গেল তোর মুখে মুতে দিয়ে, মেয়েটাকে কিছু ভালো শিক্ষা দিতে পারিসনি? দিবি কোথা থেকে? যার মা এরম তার মেয়ে তো এরম হবেই, ছেলে মেয়ে তো এরকমই হবে। এটাই তো স্বাভাবিক, তাই না বন্ধুরা? এটাই তো স্বাভাবিক। যার মা এরকম ঘরে দিনরাত চরকির মতন ঘুরছে, কাস্টমার ধরে বেড়াচ্ছে, দিনরাত শরীরের খিদে মেটাচ্ছে, তার ছেলে মেয়ে তো এইরকমই হবে। সেই আন্দাজে অর্ককে তো ভিডিওতে আসতে দেখি না, ভদ্র সভ্য থাকে ছেলেটা, কিন্তু মেয়েটা মেয়েটা যখন ভিডিও করে পায়ে এইটুকু প্যান্ট, এই খোলা, ওটা কি পরে তোর মেয়ে? তুই তো সতীপনা দেখাচ্ছিস, কি পরে? তুই বলতে পারিস না যে মেয়ে মানুষ সব ভদ্র সভ্যভাবে ড্রেস পর? একটা তো ম্যাক্সিও পরতে পারে, চুড়িদারও তো পরতে পারে, কত কিছু সুন্দর সুন্দর ড্রেস আছে, পরতে পারে তো। তোর মুখে সতীলক্ষ্মীর যে বাণীগুলো মারছিস, তোকে নিয়ে না ধুয়ে মুছে ধুয়ে রেগুলার তোকে মানে ধুয়ে আর আর বাজে কথা বলতে পারছি না, অসুবিধা হচ্ছে, তোকে রেগুলার গণধোলাই দিতে হবে মুখের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। তবে যদি তোর কোনো দিন ভগবান তোকে ক্ষমা করে বা তুইও মানুষ হোস। এতটা বয়স হয়ে গেল, মানুষের মতও ভেতরে নেই, না মনুষ্যত্ব আছে, না মানবিকতা আছে, না মান সম্মান আছে, কোনোটাই তোর মধ্যে নেই। একটা বাচ্চা ছেলেকে নিয়ে তুই এইভাবে ভিডিও করছিস? ওরা মা ছেলে নেচেছে রে, তোর মতন বাদকুল্লায় গিয়ে পরিবার ছেড়ে গালে গাল ঘষেনি, তারাপীঠে আগের গাড়িতে বসে কাস্টমার, পেছনের গাড়িতে কাস্টমার, ভাই কাম ফোঁটা দিলাম ফোঁটা দিলাম, পা প্রণাম করলাম, রাখ ভাঁড় মে যায় ফোঁটা প্রণাম, ভাঁড় মে যায়, বোঝাতে পারছি? ভাঁড় মে যায় তোদের ফোঁটা প্রণাম। যেমন তুই তেমন তোর মেয়ে, তেমন তোর ওই বাদকুল্লার ওই যাচ্ছা তাই তোরা, যার জন্যই তো আজকে টিনুকে ঘর করতে দিলি না তুই। তোর ইন্টু মিন্টু না থাকলে তুই কখনো এত মাথা ঘামাস? সেটা কেউ বুঝছি না আমরা, কেউ বুঝছে না। তুই তো করতে দিলি না, তুই কমেন্টস বক্সগুলো পড়িস না, পড়িস না তোর আমাদের কাউরিটা তুই পড়িস না। প্রত্যেকের আসছে যে তোর জন্য সংসার ভেঙেছে, তুই করতে দিসনি। এরপরেও তুই মুখ নাড়ছিস সেখানে বসে, এরপরেও তুই মুখ নাড়ছিস। তুই আবার বাচ্চা ছেলে, সঞ্জয়ের বাচ্চা ছেলেটাকে নিয়ে বলতে বসে গেলি, ছি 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 ছি। তারপরে মাল খেয়ে বাংলা খেয়ে বলতে বসে গেলি। পুরো পাগলের মতন করছিস, তোকে পুরো পাগলি লাগছে, পুরো পাগলি। মা মানে মানসিক ভারসাম্যহীন মানুষ হয়ে গেছিস তুই, তোর আর কোনো ব্যালেন্স রাখতে পারছিস না। ভগবান তো আছেন, তোরটাও তো ভগবান দেখছেন না, সবারটা যদি দেখে তোরটাও তো দেখছে। আর তোরা ব্যালেন্স রাখতে পারছিস না, এরপরে আরও রাখতে পারবি না, তুই একবারে ধুলোয় মিশে যাবি, দেখ না। তোর হয়ে এসছে, তোর হয়ে এসছে, তোর কাল ঘনিয়ে এসছে, তোর কাল ঘনিয়ে এসছে। কতদিন তুই টিকে থাকিস তুই নিজে দেখ, তোর কাল ঘনিয়ে এসছে। একটা বাচ্চা ছেলেকে যেভাবে তুই বলছিস, অবশ্য তুই সবাইকেই বলিস, তোর কাছে কি বাচ্চা কি বুড়ো কি মেয়ে কি মা কি ঠাকুমা কি দিদিমা কি ও একমাত্র বাদকুল্লার ড্যাশ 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 ছাড়া আর কাউরির কিচ্ছু যায়, কাউকে তুই মানিস না, শুধু একটা পরিবারকে, তোর নেক্সট শ্বশুর বাড়ি। তুই বাপের বাড়ি বলিস না, না no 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 no, ওটা শ্বশুর বাড়ি তোর, শ্বশুর বাড়িও না, শ্বশুর বাড়িও না, মানে কাস্টমারের বাড়ি ওটা তো নেক্সট, মানে পার্ট একদম ফিক্সড কাস্টমারের বাড়ি, বাদকুল্লার বাড়িটা ফিক্সড কাস্টমার, সারা জীবনের ওইখান থেকে তুই মানে খেয়ে পরে বেঁচে থাকবি, তার জন্যই তুই ওই ছেলেটাকে ধরে রেখে দিয়েছিস, ডিজিটাল ভিখারিকে, তোর মতোই নোংরা। তুই এবার একটা বাচ্চা ছেলেকে বলছিস, ছি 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 ছি। তোকে তোর মানে ভিডিও দেখলেও ঘেন্না করে, আবার না দেখলেও মনে হয় যে না একে তো বলতেই হবে প্রত্যেক দিন, না বললে তো পায়ের জুতো মাথায় উঠে যাচ্ছে। পায়ের জুতো সবসময় পায়ে থাকা দরকার, জুতোর স্থান সবসময় পায়ে, সে আবার মাথায় উঠবে কেন? একমাত্র রামচন্দ্রের পাদুকা ভরত মাথায় তুলেছিল, আর তো কারোর পায়ের জুতো মাথায় ওঠে না, এ উঠে যাচ্ছে। তাই ওই জন্য রেগুলার দিতে হবে, রেগুলার আগা পাঁচতলায় মৌখিক গণধোলাই দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। আর এই ডাস্টবিন পতিতা জলহস্তি ন্যাস্টি কাচরা পাগল পাগলি এর ভিডিও তোমরা যত কম দেখবে তত তোমরা সুস্থ থাকবে। এর ভিডিও যত কম দেখবে তত তোমরা জানবে তোমরা সুস্থ মানুষ। যারা অসুস্থ, যারা মজা লুটতে ভালোবাসে, একে তুলে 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 মজা লোটে এর ভিউয়ার্সরা ঠিকই করে, ঠিকই করে। মজা লোটাটাই আমাদের মানে ভিউয়ার্সদের কাজ। খুব ঠিক করে, একদম ঠিক করে মজা লোটে, একদম ঠিক করে। একে তোলো আর নাচাও, তোলো আর নাচাও, তোলো আর নাচাও। এই পাবলিকটা এইরকমই হয়ে গেছে, সকলের হাতের কি বলো পুতুল হয়ে গেছে, নাচাচ্ছে সবাইকে। নাচাতে গিয়ে আজকে সবার হাতে নিজেই নাচছে। ঠিক হয়েছে, ভগবান তো আছে, তাই না? একটু আগে বললি ভগবান, ভগবান সবার জন্য, তোর একার জন্য নয়, সবার জন্য ভগবান। তৈরি থাক, তোর হয়ে এসছে, অধপতন অনিবার্য হয়ে এসছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর মাথা গরম করলাম না, খুব ঠান্ডা মাথায় শান্তভাবে ভিডিও করলাম। অবশ্যই পাশে থেকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ জন্য ও সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সামনেই পুজো, মা এসে গেছেন, মা দেবী পক্ষ পড়ে গেছে। যত যথাসাধ্য পারবে সবাই একটু সুস্থ থাকার চেষ্টা করবে, যাতে মাকে, এবারে তো রাত্রিবেলা পুজো, মাও রাত্রি জাগছেন সকলের মতন। আমাদের মৌমিতার প্রতিবাদী মা এসছেন, মা যদি কিছু করতে পারেন, দেখা যাক। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।